তীব্র গরমে এক গ্লাস ঠান্ডা পানি কি যে প্রশান্তি তা পান করার সময়ই বোঝা যায়। কিন্তু নুন আনতে পান্তা ফুরায় যাদের, তাদের কাছে ফ্রিজের ঠান্ডা পানি এক বিলাসিতা। রাস্তাঘাটে, কর্মস্থলে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করা লোকদের জন্য একটু ক্যাম্পেইন করে দেখুন না, বুঝবেন তীব্র গরমে প্রশান্তি শুধু ঠান্ডা পানি পান করার মাঝেই না, দান করার মাঝেও আছে। হযরত সাদ ইবনে উবাইদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, কোন প্রকারের দান সর্বোত্তম? তিনি বললেন, পানি পান করানো। সুনানে ইবনে মাজাহ 3684 নম্বর হাদিস। সারা দেশে bangladesh jamaat-e-islami ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির পথচারী, খেটে খাওয়া শ্রমজীবী মানুষের মাঝে ছাতা, বিশুদ্ধ ঠান্ডা পানি, লেবুর শরবত এবং খাবার স্যালাইন বিতরণ করছেন।